Action! Direct action! Kalu ভাইয়ের অ্যাকশন! Direct action! Tarique জিয়ার অ্যাকশন! Direct action! Tarique জিয়ার অ্যাকশন!
বিরলে বিএনপির আনন্দ মিছিল ও র‌্যালী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সকল মিথ্যা মামলা আদালত কর্তৃক নির্দোষ প্রমাণিত হয় বিরলে সর্বস্তরের জনগণের আনন্দ মিছিল ও র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে দিনাজপুর-২ বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক বিরল উপজেলা পরিষদের চেয়ারম্যান আ ন ম বজলুর রশীদ কালু এর নেতৃত্বে মিছিলটি বের হয়ে বিরল পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও বিরল পৌর বিএনপির সভাপতি লিয়াকত আলী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নূর জামাল হোসেন সোনাহার, সহসভাপতি আসাদুল হক হীরা, ইস্কান্দার হাসান, আব্দুল ওয়াহেদ, যুগ্ম সম্পাদক আবুল কালাম আজাদ, মাসুদ পারভেজ, সাংগঠনিক সম্পাদক আল মামুন রশিদ রাজু, দপ্তর সম্পাদক ও উপজেলা তাঁতি দলের আহ্বায়ক লুৎফর রহমান, পৌর যুব দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হাবিবুর রহমান হাবু, যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মমিনুল ইসলাম, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব রিদাউল ইসলাম রুবেল, শ্রমিক দলের আহ্বায়ক একরামুল হক চুন্নু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম প্রমুখ। আনন্দ মিছিল ও র‍্যালী শেষে বিরল বাজারে সমাপনী বক্তব্য রাখেন দিনাজপুর-২ বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও বিরল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আ ন ম বজলুর রশীদ কালু। যেটা জহির, বিরলের সংবাদ, বিরল, দিনাজপুর।
17 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনার নির্যাতন নিপীড়িত মিথ্যা মামলায়, ষড়যন্ত্র মামলায় আসামি হয়ে তাকে নির্যাতন করা হয়েছে, সেই নেতা জনাব তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন। তিনার সকল মিথ্যা মামলা আদালত কর্তৃক, মিথ্যা মামলা আদালত কর্তৃক নির্দোষ প্রমাণিত হওয়ায় আজকে বিরল উপজেলার সর্বস্তরের জনগণ কিছুক্ষণ আগে র‍্যালি, আনন্দ মিছিল ও র‍্যালি শুরু শেষ হলো।